সার কথা বলি কি আমার মনের কোনো আশাই তো আপনারা পূরণ করলেন না কত চাহিদা থাকতে পারে ফাঁসির আগে নিয়ম আছে কয়েদি যা চায় লাস্টে ফাঁসির আগে তা পূরণ করে দেয় সরকার কিন্তু আপনার কত রিকোয়েস্ট করলাম আমার তো কিছু পূরণ করতেছেন না তোর মনের আশা পূর্ণ করুন আলার পালা আরে তুই কি মানুষ আয় তুই তো একটা অমানুষ তোর মধ্যে মানুষের বিবেক আত্মা বলতে কিচ্ছু নাই তুই কামড়া হসিস কি চিনতে করছেন হ্যাঁ একটা মানুষ রে তুই মারছস হত্যা করছস এই মানুষটা আবার হে সামরা খোয়াই খোয়াইয়া মাংসগুলোর রে টুকরা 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 করছস গরুর মাংস সাইজ করছস এই মাংস আবার অলুত মরিস মাহাইয়া হে পলিটিনে বড়িয়ে তুই হোটেলে নিয়ে গরুর মাংস বললে চালাই দিতে চাইছস

একটা পাইছি বাকি দুগা তো পাইনো বাকি দুগা কমে গেছে ডরে উপরের দিকে উঠে গেছে ও বুঝতে পাচ্ছি ম্যাডাম স্যার সরি ওই ঘটনা দুগা ওখানে যা ক্রিকেট খেলে আর ইল্লা করে আমি আসলে কোন ব্যথার কথা বলছি আপনারা তো বুঝতে পারেন নাই তল ফেটে কামড় দিছে মানে আমি বাথরুমে যাব বাথরুম বাথরুম সব ভুলিয়ে যাও এক কাম করো ওই পলিথিনে এসে না না পলিথিন আনি না তো হ্যাঁ পলিথিন আনবে না তুমি বোঝো না আমি কোন সময় বাথরুম বাথরুম ধরে ও মা

এই বন্দুকিয়ে যালে যাবে বাবা টি টিন পুটকর মার এমনি কি আমার আইফা মারি চাই রুটি চাই আমারে খাবার দে আমারে খাবার দে আমি ভাত চাই রুটি চাই খাবার চাই সব দে সব দে আমারে রুটি দে দারগা ভাই আমারে ভাত দেও রুটি দেও আর কও দারগা এই এই হালাফালা উট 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 আমি হালার ফালা আমি হুমন্দিরপু আমি হালার ফোক

দশ প্লেট বিরিয়ানি আনগুম দশ প্লেট হ্যাঁ দশগা ওই যে বন আছে না বড় বড় পাও রুটি পাটি রুটি না পাউরুটি হ্যাঁ দশটা পাউরুটি আনুম বিশটা সাগর কলা আনুম

রুডি দাও हां दादी मु अरे गाडा आय हो आय होdolo jatechhi to tatari dao aar 10 minute obekha kor khana sob cholebelo tui mata de dar ha ha bistar gazu ji ji sir kaam korte ki eto

এখন উপর মহল থেকে যদি হনে আসামি পলাইয়ে গেছে তাহলে আপনারও চাকরি নট আউট মোরও চাকরি নট আউট এখন কি হইবে বুদ্ধি করেন বুদ্ধি করেন আরে ম্যাডাম চাকরি গেলে তো চাকরি ধরলে তো অসুবিধা নেই কিন্তু জেলতে হেরেনাই তো আরেক বিপদ ম্যাডাম আমার পাশে দেন ম্যাডাম আমি না ম্যাডাম

এটা খামান টেপলাগান পাছবার ভালো লাগ তুমি তোমার রহমত নাজিল করো আজকে আমার জামাই ফাঁসি তুমি যদি তোমার রহমত নাজিল করো। আমার জামাইটা বাইজে যাবো কেন্নি গে কের্নিকে তুমি মারার কর্লা আর কেন্নি গে আজকে আমি বিধো বউ আমার পড়ালে শাই ভালো আল্লাহ

যে মার্ডার করছে ওটার আমি বাইর করুমা পুলিশের ধরা দিব তদন্ত করতেছি কে মার্ডার করছে তদন্ত করলে এলাকা যে খারাপ লোকগুলা আছে এগুলার মাঝে মাঝে যাই খবর তাইলে বাইসার হইছস ঠিক আছে এইডা আমার শান্তি বাইট্টা থাকুন না খাব না কয়দিন ফাঁকে जाया থাকো এই তো যাইতে আছি যেই পর্যন্ত প্রমাণ না করতে পারি এ পর্যন্ত বাইরে লুকিয়ে লুকিয়ে থাকুম তুমি টেনশন মুক্তে থাকে বুঝছো আজ যে কোন সময় রাতে আইয়ে তোমলা দেয়া করে যাইম আসি কেমন ঠাই গেওনার কানুনা তুমি তো বাইসার হইছস আমার নকে দেও ও বই আমি টাকা নাসি ছিগা করে যাইয়া দশ নয় দুই এক আমার বিরিয়ানি কো বিরিয়ানি কো লুড়ি কোয়ানি কোলা কোড়ি কো

না না তা আমার মায়ে এত বড় আমার মায়ে যাতে আমি কি আপনাকে বলেছি উনি আমার বাবা এই আমার বাবা আরে এত তো খুন রাখ আমি আমার বাবা খুন করছে কিন্তু কবে রো গত তিন দিন আগে আরে বাবারে যে বাবারা মারছে মারি পিচ পিচ করি কাঁচামোচ নল দিই কা কি করছো মাখাই ফেলেছি আপনাদের মাথায় সমস্যা আছে আমার বাবা কিভাবে খুন করবে আমার বাবা তো পাগল গত তিন দিন আগে তো আমার বাবা পাব না মেন্টাল হাসপাতালে ছিল

সব খাই কাকা পাতার খাবারের ডিফেন্স বুঝে না সে খুন করবে কে মানে মানুষ এই কন তারপরে যদি আপনারা জোর করে আমার বাবাকে ফাঁসি দেন

বড় করে ছাপাই দেবা তিন লক্ষ টাকা হাই সুন্দর করে লেখা দেবা এই এসে আমি খুঁজে বাইর করে যে দিতে পারবে আরে নগদ তিন লক্ষ টাকা দেওয়া হইবে কিন্তু এটা আদি আরে বলদের ঘরের বলদ তাহার চাইতে আগে চাকরি বেছে নিটা জরুরি তাহার চিন্তা পরে হইবে এনি প্লিজ স্যার এটা আগে করিবে লিখান খালি খালি হইছি কে আইন ফলমি ফলমি স্যার স্যার ফাঁসির মঞ্চ থেকে কুখ্যাত আসামি হারুন পালিয়ে গেছে তাকে ধরিয়ে দিতে পারলে তিন লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে কি ব্যাপার ফাঁসির মঞ্চ থেকে এত বড় একটা আসামি পালায় যায় কিভাবে হ্যাঁ পুলিশ তখন কোথায় ছিল আমি তো কিছুই বুঝতেছি না হারুন দড়াই দিতে পারলে তো আমি তিন লাখ টাকা পাইতাম হারুন না

কি দেখলাম এই যে আচ্ছা এটা কি দেখছি আমাবুত হ্যাঁ তার মানে ঘটনা হইছে এইয়া চলেন ফলো মি ফলো মি এই যে হারু সবার চোখ ফাঁকি দিতে পারলেও তুই আমার চোখ ফাঁকি দিতে পারবে না ভাই আকিচিয়া নারু দুলনগা তুই একটা কুক্কা তো তুই ফাসির মঞ্চ থেকে পালায়ে আইছস না ভাই না আই আসামি নয় খুন করি না মার্ডার করি না হুদামিছা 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 কথা শুন তোরে আমি পুলিশের হাতে তুলে দিলে আমি 3 লাখ টাকা পাবো আমি খুন করি না মার্ডার করি না বিনা তো সে আমারে ফাসির মঞ্চ লই ধর দিছিল পড়ায় এত জানবাছে বাকি আইছে ভাই রে আর ছাড়ি দে ভাই কথা আমি বিশ্বাস করি না আমি হনাই পুলিশে ফোন দিতাছি তোরে আমি পুলিশের হাতে কিনা দি আই হে ভাই এক কামটা করছ আর ভাই এক কাম করছিস কি ব্যাপার

এটা কোন না কোনো দিন ফেলা এই মোবাইলের মধ্যে তোর খুনের সমস্ত ভিডিও রেকর্ড হয়ে রয়েছে এই ভিডিও মোরা দেখছি হোন তোরে দশ দিন আর গৃহস্থের একদিন আজগো তোরে পাইছি রে মাউগা আজগর রক্ষা নাই স্যার এত মাইছে তাহলে আই মারিনো আই মিস বাপ আর কি লাইরাস করছেন নিশ্চয় করে আমরা দড়ি লইছি তার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত ক্ষমা চাও আমরা পিলি যে দুঃখিত আমরা ফাজরি মাছাই ম্যাডাম এনা আমার কোন দোষ নাই আমার সাইনা থেকে একটা গডফাদার আসি দুর্দশ সন্ত্রাসী ওই আমারে এই পঞ্চাশ লক্ষ টাকা দিছি পঞ্চাশ লক্ষ টাকা দিয়া কইছে লোকটারে খুন করতে পারলে তোরা আমি আরও টাকা দিব তারপরে আমি খুন করে ভিডিও করে ওনার কাছে পাড়াইছি মানে ওনারে বিশ্বাস করানোর জন্য একটাই ভুল ওই মোবাইলের ভিডিওটা ডিলিট করতে মন নাই যদি ডিলেট করতাম তাহলে আমি বাইসে যাইতাম অপরাধী যতবারই বড়ই চালাক হোক না কেন সে অপরাধ করবে

কত নিরপরাধ সন্তান জেল খাটতেছে কত লোকের ফাঁসি হয়ে গেছে এই যে আজকে যদি আমার এটা প্রমাণ নইতো তাহলে আমার ফাঁসি হয়ে যাইতো এইভাবে তো কত লোকের ফাঁসি হচ্ছে কত লোক জেল খাটতেছে আল্লাহ যদি এদেরকে রক্ষা করে হলে কোনো উপায় নাই